হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভাবছেন গাছের ভিডিওর বদলে এ কী ধরনের ভিডিও নিয়ে চলে এসেছে। আরে থাকবে থাকবে, গাছের ভিডিও তো অবশ্যই থাকবে, কিন্তু তার আগে দেখে দিন সকাল সকাল মা আমাকে ঘুম থেকে ডেকে দিয়ে কি করতে বলল, এই সমস্ত কাজ। এটা হচ্ছে আমাদের বাংলার একটি পুরাতন শিল্প, সেটা হচ্ছে বড়ি দেওয়া। আর শীতকাল আসলেই আমাদের বাড়িতে নানান ধরনের বড়ি হয়। আজকের মা যে বড়িটা দিচ্ছে সেটা হচ্ছে মান কচুর বড়ি। হ্যাঁ, মান কচু তো আপনারা তরকারি হিসাবে নানান ধরনের পদ রান্নাতে ব্যবহার করে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বড়ি তৈরি করে খেয়ে দেখবেন, এটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তাই মা, আমি আর বৌদি মিলে এই কাজগুলো করছি। পুচকেটা কাঁদছিল বলে বৌদি নিচে চলে গেছে অর্ধেক বড়ি দিতে দিতে, মা ফেনিয়ে দিচ্ছে। আমি এখানে লাল ভাজা বড়িগুলো ফেনিয়ে ফেনিয়ে এইভাবে আমি এখানে দিয়ে দিচ্ছি। তাহলে চলে আসুন আজকে দেখে নেই কি বাগানের ভিডিও নিয়ে এসেছি। আজকের কিন্তু আমি লঙ্কা গাছ বসাবো। আর এই লঙ্কা গাছ কি পোকা লাগে, লঙ্কা গাছের কি কি সমস্যা থাকে, পাতা কুঁকড়ে যাওয়া, ফুল পড়ে যাওয়া, ফল না হওয়া, এই সমস্ত নিয়ে আলোচনা করব এবং এর প্রতিকার হিসাবে কি আপনারা ব্যবহার করবেন সেটা নিয়েও আলোচনা করব। আজকের যে গ্রো ব্যাগগুলো আমি ব্যবহার করব এগুলো সবই আমার হাতে বানানো এবং এগুলো আমি ছিদ্র করে নিচ্ছি যাতে ড্রেনের ব্যবস্থা খুব ভালো হয়।
মধ্যে আমি প্রথমে পাতা দিয়ে ভর্তি করে নিয়েছি, উপর দিয়ে কিছুটা ছাই দিয়ে দিয়েছি। আর এখানে আমার পাতা সার আর এই কিচেন ওয়েস্টগুলো দিয়ে আমি এই বাস্কেটগুলো ভর্তি করে নেব। আমি একটু বেশি করে এর মধ্যে দিয়ে দেবো, কারণ যেহেতু এগুলো কাঁচা আছে, পচে সার হতে কিন্তু বেশি সময় লাগবে না। আপনারা কিন্তু চাইলে এটা ভালো করে রোদে শুকিয়ে তারপরে সেটা মাটির সাথে মিশিয়ে আপনারা এই লঙ্কা গাছের জন্যে মাটি প্রস্তুত বা যে কোনো ধরনের সবজি গাছ বা ফুল গাছ লাগানোর জন্যে ব্যবহার করতে পারেন। কিন্তু আমি এখানে কাঁচা ব্যবহার করি, কারণ কাঁচাটা মাটির সাথে খুব দ্রুত মিশে যায় এবং সার হয়ে যায়। যেহেতু নিচে শুকনো মাটি আছে বা শুকনো পাতা আছে, তো এর রসগুলো যাই পরবর্তীকালে বার হবে সেগুলো কিন্তু এই পাতার উপর পড়বে, শুকনো পাতা, তার মধ্যে কিন্তু এগুলো পচতে শুরু করবে। তো এগুলো কোনো কিছুই কিন্তু আমার ওয়েস্ট হবে না। এখানে কিছুটা আমি রেখে দিয়েছি অন্য গাছ লাগানোর জন্যে, আর সব কটা বাস্কেটের মধ্যে আমি সমানভাবে দিয়ে দিয়েছি। আর এটা দেখছেন কোকোপিট, এই কোকোপিটটা একটু ছাদের উপর রাখা ছিল, তো একটু ভিজে ভিজে আছে। তো আমি এর মধ্যে ভালো করে যাতে পিঁপড়ে না লাগে সেই জন্যে আমি এর মধ্যে গ্যানাক্সিন পাউডার খুব ভালো করে ছড়িয়ে দেবো। আর যেহেতু আমি লঙ্কা গাছ বসাচ্ছি, গ্যানাক্সিন পাউডারটা একটু বেশিই লাগবে, কারণ আপনারা জানেন পিঁপড়ে পিঁপড়ে হচ্ছে লঙ্কা গাছের মধ্যে কিন্তু খুব লাগে। লঙ্কা গাছের মাটি প্রস্তুত করার সময় আপনারা সবসময় লক্ষ্য রাখবেন মাটিটাকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে এই মাটিতে জলের ড্রেন ব্যবস্থা খুব ভালো হয়, কারণ লঙ্কা গাছের প্রধান রোগই হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। আর পাতা কুঁকড়ে গেলে কিন্তু গাছে ফল আসবে না, ফুল আসবে না। তো আর দ্বিতীয়টা হচ্ছে ফুল ঝরে যাওয়া। তো গাছের গোড়ার মধ্যে যদি জল জমে তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতে থাকে। তাই আপনারা যখনই লঙ্কা গাছের মাটি প্রস্তুত করবেন এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। এবার আমি এর মধ্যে আমার হাতে বানানো যে পাতা সারটা আছে সেটা আমি মিশিয়ে দিচ্ছি। এখন আমি বাইরে থেকে আর কোনো প্রকার সার দেবো না। আপনারা চাইলে এর মধ্যে গোবর সার বা যে কোনো ধরনের জৈব সার বা অন্যান্য সারও আপনি এর মধ্যে প্রয়োগ করতে পারেন, কিন্তু আমি এখন দেব না। আমি খেপে খেপে এর মধ্যে আমি সার প্রয়োগ করতে থাকবো, সারযুক্ত মাটি, তাহলে কিন্তু আমার এই সমস্যাটা আর থাকবে না। আমাকে আমি এখন এর মধ্যে দেখছি একটু মাটির ভাগ দিতে হবে, তাই গার্ডেন থেকে আমি কিছুটা মাটি এর মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এগুলো খুব ভালো করে মিশ্রণটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বালি মাটিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু বালি মাটি নেই তো আমি সেখানে দুমুঠো বালি আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর এখানে বালি কিন্তু আপনারা যে সরু দানার বালি আছে সেটা ব্যবহার করবেন, মানে যেটা প্লাস্টার করার জন্যে যে বালিটা আমরা ব্যবহার করে থাকি। আমি সমস্ত এই মাটির মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও কিছুটা বাগানের মাটি, নর্মাল মাটি আমি সেটা এর মধ্যে দিয়ে দেব, কারণ এইটুকুতে কিন্তু গাছ বসানো যাবে না। দেখুন আমি যতটা মাটি বানিয়েছিলাম সেগুলো কিন্তু সবটাই লেগে গেছে। এখন আমি এর মধ্যে বাইরে থেকে আমার গার্ডেনের কিছুটা মাটি আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু চেপে চেপে নিচ্ছি যাতে একটু ভালো করে দিয়ে দেওয়া যায়। আর যে সমস্ত ডেলাযুক্ত মাটি বা ইটগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেওয়ার সময় ভালো করে পরিষ্কার করে নেবেন। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু খোলের গুঁড়ো দিয়ে দিতে পারেন। কিন্তু আমি গাছ দ্রুত বৃদ্ধি করার জন্যে প্রতি সপ্তাহে সর্ষের খোল ভিজিয়ে রাখা লিকুইডটা ব্যবহার করব, তাই আমি এর মধ্যে সর্ষের খোল দিলাম না। আমি এখন এই মধ্যে গাছ বসিয়ে খুব ভালোভাবে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল এর মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু গাছ শক থেকে রেহাই পাবে এবং শিকড়ও দ্রুত ছাড়বে। এখন কয়েকদিন আমি এটা এখানেই রেখে দেবো, পরে আমি বাইরে দিয়ে দেবো। এর মধ্যে যখন জলটা পুরোপুরি শুকিয়ে যাবে তারপরেই কিন্তু আমি অন্য জল আমি এর মধ্যে প্রয়োগ করব।
গাছ বসানোর সপ্তাহখানেক পর থেকে আমি এর মধ্যে কাকা পেস্টিসাইড স্প্রে করতে থাকব, কারণ শুরু থেকেই যদি লঙ্কা গাছের প্রোটেকশান না নেন তাহলে কিন্তু লঙ্কা গাছের প্রধান যে সমস্যা, পাতা কুঁকড়ে যাওয়া এবং ফুল ঝরে যাওয়া, এই সমস্ত রোগগুলো থেকে কিন্তু প্রতিকার করতে পারবেন না। কারণ এই গাছে যদি একবার এই সমস্যাটা লেগে যায় তারপরে কিন্তু গাছের আর এই রোগটা ছাড়ানো কিন্তু খুব সমস্যা হয়ে দাঁড়ায়। তাই শুরু থেকেই কিন্তু আপনাদের প্রোটেকশান নিতে হবে। আমি নিচের পাতাগুলো এইভাবে কেটে দিচ্ছি, কারণ আমি নিচের থেকে কোনো ডাল নেব না। লঙ্কা গাছের গোড়াতে সূর্যের আলোটা পড়াটা খুবই দরকার, আর নিচের থেকে আমি কোনো কাণ্ডও নেব না। আরও কিছু গাছটা লম্বা হলে তখন কিন্তু আমি এর মাথাটা কেটে দেব, আর মাথাটা কেটে দিলেই কিন্তু তখন এই গাছ আরও ঝাড় হয়ে যাবে এবং আরও বেশি আমরা পরিমাণে ডালপালা পাবো এবং এর থেকে লঙ্কা পাবো। আমি একটা খুঁটিটাও এর মধ্যে পুঁতে দিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।